সোনার কেল্লা মানেই আমরা সেই নস্টালজিয়াতে চলে যাই, মুকুল এবং সোনার কেল্লা। রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হৈ হৈ করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে। আর আমার মনে হয় না কোনো বাঙালি বা যারা সিনেমা প্রেমী কেউ আছে যে সোনার কেল্লা দেখেনি বলে। তো তার একটা অন্য রকমের একটা মুকুল, সে বড় হয়ে গেছে, তার আবার পাস্ট লাইফ রিগ্রেশন হচ্ছে, আবার তার পাস্ট লাইফের অনেক অনেক মেমোরিজ ফিরে আসছে। তো এই নিয়েই গল্প সোনার কেল্লা যকের ধন, এবং তাতে অ্যাডভেঞ্চার আছে, থ্রিল আছে, ড্রামা আছে, সব জিনিসটাই আছে।
সায়ন্তন প্রথম যকের ধনের কথা বললো। সায়ন্তন ঘোষালকে আমি চিনি 2012-13 সাল থেকে, যখন ও একটা অন্য গল্প নিয়ে একবার আমার কাছে এসেছিল। তারপর ফাইনালি 2017 সালে ও প্রথম ছবি বানায়। তার হচ্ছে যখন আমাকে প্রথমবার বলে যে হেমেন্দ্র কুমার রায় যকের ধন, ইনফ্যাক্ট ওটার নাম ছিল যকের ধন, ইনফ্যাক্ট খ ছিল না, এতদিন আগে লেখা ক লেখা হতো তখন খকে। সেই গল্পটিও বর্তমান সময়ে অ্যাডাপ্ট করে বানাতে চায়।
সোনার কেল্লায় যকের ধনের আজকে ট্রেলার লঞ্চ এবং আমিও প্রথমবার ট্রেলারটা দেখলাম, দারুণ হয়েছে। আমি সায়ন্তনকে বলছিলাম এবং সায়ন্তনের সঙ্গে অনেকগুলো কাজ করা হয়ে গেল। একটু আগেই আমাদের আলোচনা হচ্ছিল যে একটা ছবি রিলিজ হতে চলেছে, পরবর্তীতে আরেকটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, এখন একটা শুটিং চলছে, সবকটাই সায়ন্তনের সঙ্গে ঘটনাচক্রে। তো আমি সায়ন্তনের কাছে কৃতজ্ঞ।
শুধুমাত্র যকের ধন না, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস এই ফিল্মে হয়েছে। সেটা হচ্ছে যেরকম দেখলেন এই ছবিতে একটা ইউএসপি বলা যায়, যদিও সুপ্রভাত দা বোধহয় আজকে আমাদের এখনো আসেনি। আমরা মুকুলের চরিত্রটাকে আবার এই ছবিতে এসেছে এবং এটা সেই মুকুল যে সোনার কেল্লার বিখ্যাত সোনার কেল্লা সিনেমায় ছিল, যেটা আমরা বলতে পারি এই ছবির একটা বড় অ্যাট্রাকশন এবং বাঙালির খুব প্রিয় জায়গায় আমরা শ্যুট করেছি ছবিটা, জয়সলমীর। তো সব কটাই আর কি বক্সের টিক আছে। হোপফুলি দর্শকের খুব ভালো লাগবে। নস্টালজিয়া আছে, অ্যাকশন আছে, কমেডি আছে একটু, এবং পরম দার গৌরব প্রচুর অ্যাকশন করেছে এই ছবিতে।
কোয়েলের একটা ভীষণ ইমেজ, মানে অনেক অল্প বয়স থেকে যবে থেকে অভিনয় করা আরম্ভ করেছে, অবভিয়াসলি প্রবাদ প্রতিম একজন অভিনেতার কন্যাও, এবং তারপর এত সুন্দর সুন্দর ছবিতে অভিনয় করেছে, ভীষণ ভালো একটা মানে অভিনেত্রী, সুন্দর একটা ভীষণ প্রপার প্রেমেন্ট প্রপার একটা ইমেজ আছে। আসলে কোয়েল ভীষণ দুষ্টু একটা মানুষ, প্রচন্ড। তো সেটা আমি ওর সঙ্গে বেশ কিছুদিন ধরে কাজ করে আমি জানি, সেটা আরো অনেকেই জানেন, কিন্তু আমি বলি, বাকিরা বলেনি। তো সেই জন্যেই আমার খুব ভাল লাগে ওর সঙ্গে খুনসুটি করতে, because ও খুব হাতে গোনা কয়েকজনের মধ্যে যে খুনসুটিটা সঠিকভাবে রিসিভ করে, স্পোর্টিংলি রিসিভ করে এবং সময় মতো ফিরিয়েও দেয়। কিন্তু
তাই কি কোয়েলদি?
সত্যি কি মানে ফিরিয়ে দেওয়ার ব্যাপারটা কি সত্যি?
সেটাও মানে যে ফেরত পায় সেই অ্যাকচুয়ালি বেস্ট বলতে পারবে, তো সেই একটা। কিন্তু পরমব্রতর সঙ্গে কাজ অনেকগুলো করেছি, এটা আমাদের ফিফথ ফিল্ম, খুব ভালো লেগেছে কাজ করতে। এবং ওর সঙ্গে যেটা প্রথম থেকে আমি অনেকবারই বলেছি যে কাজ করার একটা মজা আছে যে অনেক রকমের ডিসকাশন হয় সেটের মধ্যে, যখন শুটিং চলে, শুটিং এর মাঝখানে অনেকটা সময় আমরা পাই। তো ওই সময়টা যেহেতু আমরা রাজস্থানে এবারে অনেক দিন অ্যাওয়ে ফ্রম হোম ছিলাম, তো তাই জন্য ওইখানে হই হই করে অনেক রকমের গল্প, সেটা সিনেমা হোক, থিয়েটার হোক, বই হোক, অনেক অনেক রকমের গল্প, তো সেটা ডেফিনেটলি খুবই এনজয় করি। ও এবং গৌরব, ওরা একসঙ্গে থাকলে গৌরবের অনেক মানে it's a very entertaining gathering যেটাকে বলে, তো সেটাই। এবং এই ছবিটাতে সোনার কেল্লা যকের ধনে যেহেতু ফার্স্ট এখন 30th মেতে রিলিজ হচ্ছে, অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে রিলিজ করবে, কারণ আমাদের শুটিংটা অনেকদিন আগেই হয়েছে। ফাইনালি রিলিজ করছে এবং আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেছে অলরেডি 2টোর সময়। তো যারা দেখেছেন তাদের খুব ভালো লেগেছিল এবং টিজারটাও খুব ভালো রিয়াকশন হয়েছিল। টিজার দেখে আমাদের ভালো লাগলো এই জন্য, কারণ we have very high expectations of the film. তার মধ্যে মুকুল একটা জায়গায় যখন সৌগত প্রথম আসে, মানে যে স্ক্রিপ্ট করেছে, সে যখন প্রথম এসে বলেছিল যে আমরা সোনার কেল্লায় যকের ধন এবার ভাবছি, তখন না কিছুক্ষণের জন্য কেমন বুঝতে পারছিলাম না কি ভাবছো, মানে সোনার কেল্লায় যকের ধন, সোনার কেল্লা একটা অন্য ব্যাপার, সোনার কেল্লায় যকের ধন। কিন্তু তারপরে যখন স্ক্রিপ্টটা লেখা হলো, পুরো আমরা যখন শুনলাম, তখন সত্যি খুব ইন্টারেস্টিং, যেটা গৌরব একটু আগেই বললো যে এটাতে এত কিছু আছে যে যেখানে হচ্ছে সবাই বিভিন্নভাবে উপভোগ করতে পারবে, বাচ্চারা, বড়রা, তারা নিজেদের মতন করে ভালোভাবে উপভোগ করবে। তো তাই জন্য যেহেতু এটা গরমের ছুটিতে পড়ছে, আশা করছি সবাই সপরিবারে হই হই করতে করতে সিনেমাটা দেখবে এবং আশা করছি ওটা ভালো লাগবে সবাই।
এটা কি 1971-এর ছবিকে কোথাও একটা ট্রিবিউট জানানো হচ্ছে এই ছবির মাধ্যমে, কি বলবে তোমরা?
এটা তো ট্রিবিউট ডেফিনেটলি আছে, হ্যাঁ। আর রথিজি তো ভীষণ ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছে, সে মাথায় সোনার কেল্লার ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে মাথায় রেখে একরকমের সিমিলারিটি কতটা কিরকম দেওয়ার ব্যাপারটা সেও ভীষণই মানে ভালো কাজ করেছে। আর Roko camera, because it's such a huge film, visually such a huge film, তো সেটা মানে all credit goes to Ramya. Sayantan যে পুরো জিনিসটাকে এত আগে থেকেই ভিজুয়ালাইজ করে রেখেছিল মাথায়, যার কারণে অনেকদিন আগে থেকে ও ভাবছিল যে, যেটা পরমব্রত কিছুক্ষণ আগে বললো যে মানে I am looking at it in a big way. এবার ডিরেক্টরের মাথায় যদি একটা বিগ ওয়ে থাকে তাহলে অটোমেটিক্যালি মানে the team also gets that kind of confidence and the vibe. তো সেই ভাইবটাই আমরা প্রথম থেকেই পাচ্ছিলাম যে হ্যাঁ, একটা বড় ভাবছে যখন ডিরেক্টর, তার মানে বড় হতে চলেছে। তো সেই জিনিসটা আমরা ডেফিনেটলি খুব এনজয় করে শুরু করেছি।
গৌরব, অ্যাকশনের ব্যাপারটা এই ছবিতে কিন্তু একটা অন্যরকম জায়গা তৈরি করেছে, সেটা নিয়ে একটু বলো। অ্যাকশনও রয়েছে মার্কাটে, যেটা আমরা দেখলাম আগে পাইনি।
হ্যাঁ, মানে এটা আগের দুটো ছবির থেকে এটাতে অ্যাকশনটা একটু একটু বেশি মাত্রায় রয়েছে কম্প্যারেটিভলি, কিন্তু মানে অ্যাকশনটাকে মানে এটাকে অ্যাকশন ছবি নয়, এটা মানে একটা ট্রেজার হান্টেরই ছবি, যকের ধন খোঁজারই ছবি। এবং তার সঙ্গে এবারে অ্যাডিশনাল একটা অ্যাট্রাকশন বলা যেতে পারে, মুকুল আমাদেরকে জয়েন করছে এবং আমাদের সৌভাগ্য মুকুলের সঙ্গে সোনার কেল্লা দেখতে যেতে পারছি, এটা তো মানে একটা দারুণ ব্যাপার। এবং বলাই বাহুল্য খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে ছবিটা শুট করতে গিয়েও। আর এই ছবিটা আমার ছেলে জন্মানোর পরে প্রথম বড় আউটডোর ছিল, মানে আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল ব্যাপারটা। 15 দিন মতো বাইরে ছিলাম তো, কিন্তু যেরকম সবাই বললো আর কি, মানে এত ভালো একটা ইউনিট, সকলে মিলে একসঙ্গে দারুণ দারুণ সময় কেটেছে।
আচ্ছা, খুনসুটির কথা হচ্ছিল, গৌরব তার পার্ট কি ছিল, সেটা পার্টিসিপেট করে নাকি?
না না না, আরে বড়রা খুনসুটি করলে কখনো সেটা পার্টিসিপেট করতে নেই, বরং উপভোগ করতে হয়।
আচ্ছা, মানে কিছু শুনি তাহলে খুনসুটির একটু উদাহরণ দাও যদি শুনতে পারি আর কি।
পরমদা কি দুষ্টু? তোমাকে তো দুষ্টু বলে, পরমদা কি দুষ্টু? ভয়ঙ্কর বেশি, সেটা মানে সেটা বলতে হয় নাকি, প্রচন্ড বেশি। এই যে সাহেবের ব্যাপারটা যখন ইন্ট্রোডাকশনে, তখন সাহেবের ব্যাপারে বলে যখন সে আসবে তাহলে আমাদের আরো বেশি কথা বলতে হবে। আমি সাহেবকে বললাম তো ওই কথাটা কেন বললে না? লাস্ট একটা ক্লাইম্যাক্সে ওর বোধহয় 15 পাতার একটা ডায়লগ ছিল, সেই 15 পাতার মধ্যে যতটা র্যাগিং করা যায়, যতটা মানে সিরিয়াস মুখ করে কন্টিনিউয়াসলি ক্যামেরা বন্ধ হচ্ছে, এই
মানে it's miracle ওটা সম্ভব হয়েছে আর কি।
মানে সত্যি আমি ভাবছি ভগবান, আর ততক্ষণ ধরে সাহেব শুধু বলে এই এই এরকম করিস না, এই করিস না, এই কনসেন্ট্রেট কর, কনসেন্ট্রেট কর, এই বল না সাহেব, এই বল না সাহেব, এরকম করছিস, এরকম এরকম, আরে এরকম করেই যাচ্ছে। তো থ্রু আউট শুধু আমাকে র্যাগিং নয়, ওর হচ্ছে ওইটাই, ওর I think he gets a vitamin out of it, মানে বুঝতে পেরেছো, আমার ভিটামিনের ডোজটা হয়নি, এটা ভিটামিন আমার এটা ওইটা। সবাই তার পেছনে একটা প্রচন্ড র্যাগিং এর একটা ব্যাপার, পুরো দায়িত্বটা নিয়ে রেখেছিল মানে রাজস্থানে গিয়ে সবাই তার র্যাগিং এর দায়িত্বটা এর উপরেই ছিল এবং সে একদম ফ্যাবুলাসলি করতে পেরেছে।
এটা অভিযোগ কাম মানে কোথাও একটা বলা যে মানে ওই রিলিফটা শুটিং এর ফাঁকে একটু যদি রিলিফ পাওয়া যায় সেটা হলে তোমাদের ক্রেডিটও না।
দেখো, এটা সাহিত্যের ভাষায় বলতে হবে, মানে উইট অ্যান্ড হিউমার এই দুটো আলাদা জিনিস। এবার এই দুটোকে না সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করাটা খুব প্রয়োজন, নাহলে শত কষ্টের মধ্যে তাহলে জীবনটার মধ্যে একটা ভারসাম্য থাকে। আদারওয়াইজ যেটা হয় যে হ্যাঁ, তোমাকে সবকিছু এফেক্ট করতে আরম্ভ করবে, জীবনে স্ট্রেস, এই সেই মুহূর্তের পরিবেশ, কোথায় রোদ কোথায় ঠান্ডা, কিন্তু যেখানে দেখিতে চাই উড়াইয়া দেখো, তাই মজার কিছু পেলে ওটা ছাড়াটা উচিত না।
তোমাদের ছবি আসছে শেষ পর্যন্ত দর্শকদের জন্য কি বলে যারা অপেক্ষায় আছে?
হই হই ছবি 30শে মে মুক্তি পাচ্ছে, গরমের ছুটির মধ্যিখানে একদম প্রচুর মানে চোখ দিয়ে দেখে বেড়াতে যেতে পারবেন প্রচুর মানুষ, প্রচুর অ্যাডভেঞ্চার, অ্যাকশনও আছে, গুপ্তধন খোঁজা আছে, যা যা দেখতে ভাল লাগে বড় পর্দায় ছুটির মেজাজে সমস্ত কিছু আছে। 30শে মে থেকে আপনাদের কাছের বাড়ির সিনেমা হলগুলিতে সোনার কেল্লায় যকের ধন।